আজ আমার জীবনে আসছে আমার একটা সন্তান প্রয়োজন, ঠিক আল্লাহ তাআলা এই মুহূর্তে আমাকে একজন নেক সন্তান আল্লাহ ব্যবস্থা করে দিলেন। আমার জরুরত ছিল, এই জরুরত আল্লাহ পুরা করলেন, তা আমি পৃথিবীর সবচেয়ে সুখী। আমার এই মুহূর্তে একটা ঘরের প্রয়োজন, আমার আগে বাবার ঘরে থাকতাম, নতুন বিবাহে আমি আবদ্ধ হয়েছি, আমার দাম্পত্য জীবন শুরু হয়েছে, আমার সুন্দর একটা বাড়ির প্রয়োজন। ঠিক আল্লাহ তাআলা আমার বাড়ির যতটুকু প্রয়োজন এতটুকু আল্লাহ তাআলা আমার ব্যবস্থা করে দিলেন, এই মুহূর্তে ব্যবস্থা করলেন। মনে রাখতে হবে আমি পৃথিবীতে সুখী। যখন যেই নিয়ামত প্রয়োজন ওই মুহূর্তে অতটুক নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো বান্দা যদি পেয়ে যায়, এটাই হলো সে সবচেয়ে পৃথিবীর বুকে সুখী জীবন পেয়ে গেল। আচ্ছা, যদি এতটুকু বুঝে থাকে, আপনারা আমাদের জীবনের প্রতি লক্ষ্য করুন না, আপনার ঘরের খাবার নেই, এই মুহূর্তে আপনার খাবারের প্রয়োজন, আর আল্লাহ তাআলা আপনার খাবারের ব্যবস্থা করে দিল কতটুকু, যতটুকু আপনার প্রয়োজন। পানির প্রয়োজন আপনার ক্ষেত বাড়ির জন্য, আর আল্লাহ আসমান থেকে বৃষ্টি দিল কতটুকু, যতটুকু আপনার প্রয়োজন। যদি এর থেকে বেশি দেয় এবং বন্যা তৈরি করে, তখন এটা আপনার জন্য সুখী জীবন আনবে না, বরঞ্চ দুঃখের জীবন হবে। এই জন্য বেশি নিয়ামত প্রয়োজন না, যতটুকু প্রয়োজন এতটুকু যদি পেয়ে যায়, যতটুকু দরকার এতটুকু যদি মিলে যায়, যখন প্রয়োজন তখন যদি মিলে যায়, মনে রাখবেন আপনি পৃথিবীতে সবচেয়ে সুখী। এটা যদি সুখের তারিফ, সুখের সংজ্ঞা যদি অন্তরে নিয়ে নেন, তাহলে এটাকে কোরআনের ভাষায় বলতেছে হায়াতে তাইয়্যিবা, সুখময় জীবন। এটাকে বলে সুখময় জীবন, এটাকে বলে সুখময় জীবন। আল্লাহ তাআলা কোরআনে বলছে ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, ও বান্দা, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত তুমি হায়াতে তাইয়্যিবা খুঁজো, সুখময় জীবন খুঁজো। সুখময় জীবন তাকেই বলে যখন প্রয়োজন, যতটুকু প্রয়োজন, যেই সময় প্রয়োজন, যা প্রয়োজন, আমি আল্লাহ যদি ব্যবস্থা করে দিই তবে তোমার সুখময় জীবন। যদি এটাকে হায়াতে তৈয়বা বলে, আপনারা এখন আমাকে উত্তর দিন, এই হায়াতে তৈয়বা টাকার ভিতরে রয়েছে। আপনার কোটি টাকা আছে, আপনি আসমান থেকে বৃষ্টি ঝরাইতে পারবেন না, পারবেন? আপনার লক্ষ টাকা আছে, আপনি আপনার বিবির পেটে বাচ্চা আনতে পারবেন? আপনার হাজারো টাকার প্রয়োজন, আপনার এই মুহূর্তে ঘুমের প্রয়োজন, ঘুম আসছে না, আপনার বিছানা যদি টাকা দিয়ে তৈরি হয় আপনি ঘুমাইতে পারবেন? আর বললেন আমি লক্ষ কোটি টাকা দেবো, আমার এই মুহূর্তে ঘুমের প্রয়োজন। আপনি অসুস্থ, হাজারো টাকা আপনার সামনে থাকলে আপনি সুস্থ হবেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা কোনো ঔষধ আপনার সামনে আনবে না। যদি এটা হায়াতে তৈয়বা হয়ে থাকে, মনে রাখবেন এই হায়াতে তৈয়বার মালিক একমাত্র শুধুমাত্র আল্লাহ। আপনি টাকার ভিতরে সুখ খুঁজলে সুখ পাবেন না, বিবির মাঝে সুখ খুঁজলে সুখ পাবেন না। বিবি আপনার থাকবে, আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ করবেন, একই বিছানায় ঘুমাবেন, কিন্তু আপনার পাশে আপনার বিবি ফেসবুকে অন্যের সাথে সম্পর্ক করবে, এই বিবি আপনার জীবনের সুখ কেড়ে নেবে।
আমরা যারা বার্ধক্যে পৌঁছে গেছি আমরা এটা বুঝে আসবে না, যুবক ছেলেদের বুঝে আসবে যে আজকে আমাদের প্রজন্ম কি পরিমাণ মোবাইলে আসক্ত। একই সাথে দুইজন ঘুমিয়ে থাকে, বিছানায় শুয়ে থাকে, অথচ দুইজনের চিন্তা চেতনা ভিন্ন কোনো দেশে ঘুরছে। এটার নাম সুখ না। সুখ হইল আমার মনের মতো পৃথিবীটা হয়ে যাওয়া, আর এটা একমাত্র আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা এটাকে বলছে যে বান্দা আমার হাতে হায়াতে তাইয়্যিবা, আমি তোমাকে হায়াতে তাইয়্যিবা দান করব। সকালে যে জীবন চেয়েছো তুমি, আমি ওই জীবনেই তোমাকে দেব। সন্ধ্যায় যে জীবন চাও এই জীবনেই আমি তোমাকে দেব। দুপুরে যে জীবন চাও এই জীবনেই আমি তোমাকে দেব। ওই মাঠে তুমি যেই জীবনের আশা করো আমি ওই জীবনেই তোমাকে দেব। কিন্তু আমি আল্লাহ তোমাকে এই জীবন দেওয়ার পিছনে একটা শর্ত দিয়েছি। পৃথিবীতে বাবা তার সন্তানকে শর্ত দেয়, সন্তান তার বাবাকে শর্ত দেয়, বলে ছেলে মেয়েকে শর্ত দেয়, ছেলে মেয়েকে শর্ত দেয়, স্বামী স্ত্রীকে শর্তে জুড়ায়, স্ত্রী স্বামীকে শর্ত জুড়ায়, পৃথিবীর সবাই সবাইকে শর্তের উপরে চালায়। একজন দেশের প্রধানমন্ত্রী তার প্রজার জন্য শর্ত জুড়াই দিয়েছে, আপনারা মিছিল মিটিং করতে পারবেন না, এটাও যেমন শর্ত। আপনারা ভোটে দাঁড়াইতে পারবেন, দুই দিন আগে মাইক অফ করতে হবে, এটাও যেমন শর্ত। ঠিক আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা শর্ত করতে পারো, আমি তোমাদের সাথে শর্ত করতে পারি। আজকে আমিও তোমাদের সাথে শর্তে জুড়াই দিলাম, যেই জীবন তোমরা চাইতেছো এই জীবন আমি তোমাদেরকে দেব, তবে আমার শর্ত পুরা করতে হবে।